আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি, পার্বত্য জেলা রাঙ্গামাটি একটা স্থানীয় সরকারের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কী বলছে, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ UP2 শাখা ঢাকা স্মারক নং এত 11 ফেব্রুয়ারি তাদেরকে মূল সারপত্র মোতাবেক আপনাকে কোন কোন জেলা, এখানে পার্বত্য রাঙ্গামাটি জেলা 9টি ইউনিয়ন পরিষদ সচিব শূন্য পদে আগামী এক বছরের মধ্যে শূন্য পদ পূরণে তার নিম্ন পূরণ লক্ষ্যে তার প্যানেল তৈরি নিমিত্তে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দা নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। তারা ইউনিয়ন সচিব পদে তারা 9 জন লোক নিবে এবং এই পদে বেতন স্কেল হবে কি টাকা দেওয়া আছে এখানে 10,200 থেকে 24,680 টাকা এবং জাতীয় বেতন স্কেল 2024 অনুযায়ী 14তম গ্রেড এবং তৎসহ সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতা দিয়ে আপনাকে প্রদান করা হবে এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক বেতন প্রাপ্য হবেন 75%, অর্থাৎ আপনাকে সরকার 75% বেতন দিবে এবং 25% আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক পাবেন। এবং আপনাকে অবশ্যই স্নাতক পাস হতে হবে এই পদে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং আবেদনে কী কী শর্ত আছে দেখেন, এই যে শর্তগুলো দেওয়া আছে। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের জেলার স্থায়ী নাগরিক অথবা এবং রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনপত্রের সাথে জেলা প্রশাসক বা চিফ সার্কেল কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদপত্র দাখিল করতে হবে। এবং যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তির নিকট বিয়ে করে বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কিংবা ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক ষড়যন্ত্রজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় সরকার কর্তৃপক্ষে চাকরি হতে দরকার বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য হবেন না। এবং প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে প্রার্থীর বয়স হতে হবে 10 মার্চ 2024 তারিখে 18 থেকে 30 বছর এবং তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। এবং আপনাকে এরপর লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই অনলাইনে দাখিলকৃত সকল সনদের একটি কপি সত্যায়িত কপি দাখিল করতে হবে। এবং দলিল বা উপস্থাপনযোগ্য কাগজপত্রের তালিকা কী কী, আপনার এই যে কাগজপত্রগুলো আপনাকে পেশ করতে হবে কী কী, অনলাইনে আবেদনপত্র পূরণ কপি এবং সকল সনদের সত্যায়িত বা অনুমতিপত্র, রাঙ্গামাটি জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে জেলা প্রশাসক চিফ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দার সনদপত্র, জাতীয় বেতন স্কেল বা জন্ম সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সনদ এবং অন্যান্য কোটা যেমন প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র বা সনদপত্র। এক্ষেত্রে কোনো তথ্য অসত্য বলে প্রমাণিত হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা তারা গ্রহণ করবে। এবং আপনি যদি এই পদে আবেদন করতে চান তাহলে আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন, dcrangamati.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এবং আবেদনের শুরুর তারিখ 10ই জুন 2024 সকাল 9টা থেকে আবেদন শুরু এবং শেষ 30শে জুন 2024 বিকাল 4টে। এই সময় আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। এবং আপনাকে আরও অনেকগুলো শর্ত আছে, যেমন আবেদন ফি বাবদ আপনার কাছ থেকে 230 টাকা তারা কর্তন করবে এবং সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখে শুনে অবশ্যই এবং আবেদনটা সম্পর্কে আপনার যে নিয়োগটা, এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিয়ে অবশ্যই আবেদন শুরুর সঙ্গে আবেদনটা করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।